ডাকসুর নির্বাচনী প্রচারের বাইরে আলোচনায় চলছে পাল্টাপাল্টি অভিযোগ। বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীকে গণধর্ষণের হুমকিদাতার শাস্তি দাবি করেছে ছাত্রদল ও অন্যরা। দলীয়করণ ও বিরাজনীতিকরণ মুক্ত একাডেমিক ক্যাম্পাস, নারীবান্ধব ও সবার জন্য নিরাপদ ক্যাম্পাস সহ নানা প্রতিশ্রুতি নিয়ে ইশতেহার ঘোষণা করেছে উমামা ফাতেমার নেতৃত্বাধীন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেল। মিথিলা নাজনীনের রিপোর্ট।
ডাকসু নির্বাচনে ভোট গ্রহণের আর ৭ দিন বাকি, কিন্তু ক্যাম্পাস জুড়ে নেই তেমন নির্বাচনী প্রচার, শুধু অভিযোগ আর পাল্টা ব্যবস্থা গ্রহণের আহ্বান। রিটকারী নারী শিক্ষার্থীকে ধর্ষণের হুমকিদাতার শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল। নির্বাচন বানচাল কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলেও দেওয়া হচ্ছে হুঁশিয়ারি।
গণধর্ষণের পদযাত্রার ঘোষণা দিয়েছে। আপনারা কি কল্পনা করতে পারেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী তার মেয়ে সহপাঠীকে গণধর্ষণের ঘোষণা দিচ্ছে প্রকাশ্যে, এবং এখনো পর্যন্ত সে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাষ্ট্রীয় প্রশাসন এখনো পর্যন্ত তার বিরুদ্ধে বিন্দু পরিমাণ কোনো ব্যবস্থা নেয়নি। এগুলোকে আপনারা মনে করছেন সুস্থ সমাজ?
নিন্দা জ্ঞাপন করেছে অন্যান্য দলও। অভিযোগের ব্যাখ্যা দিয়েছে ইসলামী ছাত্রশিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট।
সেটা আমাকে মিন করে বলছে, আমি কথা বলতে পারি না, সেটা নিয়ে আমি নারীদেরগুলো ইয়া করি। তারপর দেখেন আরেকজন হেমা চাকমা, তিনি একজন প্রার্থীও। আমাদের আরেকজন প্রার্থীর ব্যাপারে বাজে শব্দ চয়ন লিখছেন, গগ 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 সাউন্ড এখানে লিখছেন তিনি, যেটি মিন করছেন আমাদের আরেকজন নারী শিক্ষার্থী যিনি আমাদের প্রার্থী।
নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে উমামা ফাতেমা সমর্থিত স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির সংস্কার, ছাত্র রাজনীতির কাঠামোর সংস্কারের জন্য প্রশাসন, সাধারণ শিক্ষার্থী, ছাত্র রাজনৈতিক সংগঠনের মধ্যে সামাজিক চুক্তি গড়ে তুলে ছাত্র রাজনীতির নীতিমালা তৈরি করতে হবে।
গ্রহণযোগ্য ডাকসু নির্বাচনের প্রত্যাশা সবার। Mithila Naznin, Channel I, Dhaka.